আমরা শিখব কিভাবে সমীকরণ বা ফাংশন থেকে ট্রুথ টেবিল বা সত্যক সারণী তৈরি করা যায়। আমাদের অবশ্যই গেটগুলো, লজিক গেটগুলো সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া থাকতে হবে। যদি আইডিয়া না থাকে এগুলো সম্পর্কে, এগুলো যদি আমরা না জেনে থাকি তাহলে অবশ্যই আমাদের বিগত ভিডিওগুলো orgate, andgate, notgate এই সকল যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো থেকে দেখে সুন্দরভাবে জেনে নিতে হবে। তো আমাদের আজকের আলোচিত বিষয় কিভাবে ফাংশন বা সমীকরণ থেকে আমরা সত্যক সারণী তৈরি করতে পারি। তো ফাংশন বলতে আমরা কি বুঝি? ফাংশন বলতে বুঝি আমরা নর্মালি বলা থাকলো যে F equal A bar plus B bar, যেমন এটা একটা ফাংশন। এই ফাংশনটা থেকে যদি বলে যে সত্যক সারণী তৈরি করো, তো বলা থাকলো যে এ প্লাস বি, এটা বলা থাকলো, এটা থেকে একটা সত্যক সারণী তৈরি করো, তাহলে আমরা অর গেটের সত্যক সারণী করে দিলেই হয়ে গেল, এই টাইপের। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা আমরা ইনপুট নিব, এ একটা বি একটা, এবং এখানে পাবো আমরা দুইটা ইনপুটের জন্য সবসময় মাথায় রাখতে হবে আমাদের সত্যক সারণীতে মূলত এন সংখ্যক ইনপুটের জন্য সত্যক সারণীর লাইন পাওয়া যাবে টু পাওয়ার এন সংখ্যক, মানে ইনপুট যদি দুইটা হয় সত্যক সারণীর লাইন হবে আমাদের চারটা, মানে এন এর মান টু ব্যবহার করলে চারটা। তো এই বিষয়ের উপর নির্ভর করে আমাদের সত্যক সারণীতে লাইন তৈরি করতে হবে। তাহলে এখানে আমরা দুইটা ইনপুট পাচ্ছি, এ একটা বি একটা, তাহলে এফ ইকুয়াল লিখে ফেলবো আমরা এ প্লাস বি, এবং সত্যক সারণীর ক্ষেত্রে আমরা এখানে লাস্ট ইনপুট জিরো ব্যবহার করবো, ওয়ান জিরো ওয়ান, এবং পরে ব্যবহার করবো জিরো জিরো ওয়ান ওয়ান। তো এভাবে আমরা ব্যবহার করার পর দেখবো যেটা কোন গেটে আছে। বিষয়টা হচ্ছে আমাদের প্লাস আছে, প্লাস মানে কোন গেট? প্লাস মানে বোঝায় আমাদের অর গেট। তো অর গেট আমরা জানি দুইটার মধ্যে যে কোনো একটা সত্য থাকলে আউটপুট সত্য হবে, এখানে সত্য নয়, এখানে আছে, তো এইভাবে করে দিতে হবে, তাই না? তো যদি বলে যে এ বার প্লাস বি বারের জন্য সত্যক সারণী করো, তাহলে কি করতে হবে? তাহলে একইভাবে আমরা এখানে যে ইনপুটগুলো আছে, দুইটা ইনপুট আছে, আমরা সেটা নিয়ে নিব। দুইটা ইনপুট আমরা সুন্দরভাবে নিব। নেওয়ার পর বারগুলো যে এ বার, এ ছাড়া কিন্তু আমাদের এ বার বের হবে না, ঠিক একইভাবে আমরা আরেকটা বের করে নিব বি বার, একইভাবে আমরা বের করে নিব বি বার, এবং এ বার একটা বের করব, বি বার একটা বের করব। এরপর কি করব? এরপর এই যে ফাইনাল যে আউটপুটটা আছে এইটার জন্য একটা আমরা নিব, ফাইনাল আউটপুটটা আমরা পেয়ে যাব একটা, যে A bar plus B bar. তো এখন আমাদের এ বি ছাড়া কিন্তু আমাদের এ বার বি বার বা এ not be not এগুলো বের করা সম্ভব নয়। তাহলে আমরা কি করব এখন, এই মানটাকে এর মানটাকে এ নট করে দিব। আমরা জানি not gate মানে কি, যে মানটা ইনপুটে পাচ্ছে তার ঠিক বিপরীত মান দিচ্ছে। জিরোটাকে ওয়ান করবে, ওয়ান জিরো জিরো, এই জিরোটা হয়ে যাবে ওয়ান, ওয়ানটা হয়ে যাবে জিরো, জিরো ওয়ান হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে জিরো, মানে not gate ঠিক আমাদের যে ইনপুটে যে মানটা পাচ্ছে তার ঠিক বিপরীত মানটা প্রকাশ করে। এবার কি করব, এবার মাঝে এ বার এবং বি বার এই দুটার মাঝে আমাদের প্লাস পাওয়া যাচ্ছে, প্লাস মানে কি orgate পাওয়া যাচ্ছে। তাহলে আমরা সুন্দরভাবে এখানে দুটোর মধ্যে যে কোনো একটা ওয়ান থাকলে আউটপুটে ওয়ান লিখে দিব। তো এটাই ছিল আমাদের এই সমীকরণের জন্য সত্যক সারণী। এভাবে আমরা দেখি, আমরা বেশ কয়েকটা সত্যক সারণী করে নেই, তাহলে আমাদের আইডিয়া হয়ে যাবে। দেওয়া থাকলো আমাদের F equal A bar B plus A B bar, তো এই যে সমীকরণটা, এই সমীকরণটার জন্য আমাদের সত্যক সারণী তৈরি করতে হবে। তাহলে আমরা দেখব ইনপুট কি কি আছে। ইনপুট আমাদের এ বি আছে, মানে দুইটা ইনপুট আছে। এ বি কতবার আছে বড় কথা না, এ বি আছে, দুইটা ইনপুট আছে। আমরা দুইটা ইনপুটের জন্য কি করে নিব, সত্যক সারণী করে নিব। এ একটা নিব আমরা, বি একটা নিব, এ বার নিব একটা, বি বার নিব একটা। আচ্ছা, মানে এ নিলাম একটা, বি নিলাম একটা, এ বার নিব একটা, বি বার নিব একটা, এবং এই যে এ বার বি একবার অ্যান্ড গেটে আছে সেটাকে একবার ব্যবহার করবো আমরা, এ বার বি, এবং এ বি বার আরেকবার আছে আমাদের অ্যান্ড গেটে, সেটা আমরা ব্যবহার করবো এ বি বার। এবং পরবর্তীতে পুরোটার জন্য একটা আমরা মানে ফাইনাল যে আউটপুটটা A bar B plus A B বারের জন্য নিয়ে নিব। নেওয়ার পর আমরা সত্যক সারণীতে দুইটা ইনপুট পাচ্ছি, তাই সত্যক সারণীর লাইন হবে আমাদের চারটা। এভাবে দেওয়া শেষ। এবার আমরা ইনপুটের মানগুলো ব্যবহার করব। ইনপুটের মান আমাদের লাস্ট জিরো আছে, জিরো থেকে ওয়ান, জিরো ওয়ান এবং পরে জিরো জিরো ওয়ান ওয়ান ব্যবহার করব আমরা। এভাবে আমরা ইনপুটগুলোর মান ব্যবহার করব সুন্দরভাবে। এবার কি করবে, এবার আমরা আউটপুটগুলো দেখব কি হয়। এবার শূন্য আছে ওয়ান হবে, শূন্য আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো হবে। আবার কি আছে এখানে জিরো আছে, এটাকে নট করলে ওয়ান হবে, ওয়ানকে নট করলে জিরো হবে, জিরোকে নট করলে ওয়ান হবে এবং ওয়ানকে নট করলে জিরো হবে। এবার কি করব আমরা, এবার এবং বি, মানে আমাদের এই যে এবার মানে এই মানটা, এবার বি মানে এই মানটা এবং বি এই মানটা, এই দুটো মানকে আমাদের এখানে বলছে যে অ্যান্ড গেট করতে হবে, ইনটু অবস্থায় থাকবে। ইনটু অবস্থায় বলতে অ্যান্ড গেট, আমরা জানি যে অ্যান্ড গেটে কখন সত্য হয়, যখন দুইটা ইনপুট বা তিনটা ইনপুট যতটা ইনপুট থাকবে সবগুলো মান যদি ওয়ান হয়, তাহলে এখানে পাচ্ছি আমরা দুটার মধ্যে একটাতে জিরো আছে তার মানে আউটপুট জিরো হবে, দুটার মধ্যে ওয়ান আছে তার মানে ওয়ান হবে, দুটোর মধ্যে জিরো আছে জিরো হবে, দুটোর মধ্যে একটাতে জিরো আছে জিরো হবে। মানে আমাদের অবশ্যই অ্যান্ড গেট সম্পর্কে ভালোভাবে জানতে হবে। অ্যান্ড গেটটা হচ্ছে এমন, দুইটার মধ্যেই যখন ওয়ান থাকে তখন আউটপুটে ওয়ান পাওয়া যায়। যদি ইনপুট তিনটা হয়, তিনটার মধ্যেই যখন ওয়ান থাকবে আউটপুটে ওয়ান পাওয়া যাবে, কোনো একটা জিরো থাকলে আউটপুট জিরো আসবে। ঠিক একইভাবে এ বি বার, এবার আমরা এই যে এই মানটা পাচ্ছি এবং এই মানটা পাচ্ছি, এ বি বার, দেখবো যে দুটার মধ্যে একটাতে জিরো আছে আউটপুট জিরো আসবে, দুটার মধ্যে জিরো আছে আমাদের আউটপুট জিরো আসবে। এবার দেখতেছি আমরা এখানে ওয়ান পাচ্ছি এবং এখানে ওয়ান পাচ্ছি, দুটোতে ওয়ান পাচ্ছি আউটপুট ওয়ান আসবে। আবার এখানে ওয়ান পাচ্ছি কিন্তু এখানে আমরা জিরো পাচ্ছি, তাই আউটপুট আমাদের জিরো আসবে। এবার কি করতে হবে, এবার আমরা এই দুটার মাঝে প্লাস, মানে দুটার মানকে orgate, যে কোনো একটা যদি ওয়ান হয় তাহলে আমাদের আউটপুট ওয়ান পাওয়া যাবে। এখানে আসবে জিরো ওয়ান ওয়ান জিরো। তো এই ছিল আমাদের A bar B plus A B বারের জন্য সত্যক সারণী। এবার দেখি আমরা অন্য একটা সত্যক সারণীর মাধ্যমে। এবার আমাদের যদি বলা থাকে A bar plus B bar তার উপরে অল বার প্লাস এ বির উপরে অল বার, এই ধরনের একটা সত্যক সারণী আমাদের দেওয়া থাক, মানে সমীকরণ দেওয়া থাকলো। এই সমীকরণটার জন্য আমরা সত্যক সারণী কিভাবে করব দেখি আমরা।
এ একটা নিব, বি একটা নিব, আমরা ইনপুট এ বি নিলাম, তারপরে এ বার আছে সেই জন্য এ বার নিব একটা, বিতে বার আছে বি বার নিব একটা, এ বার নিব আমরা একটা এবং বি বার নিব একটা। এবার A bar plus B bar একটা পাবো আমরা, A bar plus B bar মানে এ বার এবং প্লাস বি বার, অর গেটটাকে একটা করলাম, এখনই নটটা করবো না। তারপরে এ বি একটা করবো আমরা, এই যে এ এবং বি, এ এবং বি একটা করে নিব আমরা, এবং এখানে এই যে A bar plus B bar উপর অল বারটা, মানে এটার উপর অল বারটা এখন একটা করে নিব আমরা, এ বার প্লাস বি বারের উপরে অল বারটা করে নিব, এবং এ বি আমাদের এখানে আছে। এবার এইটা মানে এই পুরোটা এবং এ বির মাঝখানে একটা প্লাস ছিল, আমরা সেটা দিয়ে দিব যে A bar plus B bar all bar plus A B দিয়ে দিব আমরা। এ বি দেওয়ার পর এবং ফাইনাল যে আউটপুট আমাদের ফাইনাল এফ, মানে এফ যে আউটপুটটা ওখানে লেখার জায়গা নেই তাই লিখছি আমরা এভাবে ব্যবহার করব। মানে আমরা এ নিব একটা, বি বার নিব একটা, এ বার প্লাস বি বার একটা, এ বি একটা, এবং এ বার প্লাস বি বারের উপরে অল বার একটা আমরা নিব। নেওয়ার পর আমরা কি করব, তারপরে আমরা এই যে A bar plus B bar all bar এবং এই যে এ বির মাঝে একটা প্লাস আছে সেই প্লাসটা আমরা নিলাম, এবং তারপরে পুরো আউটপুটটা ফাইনাল আউটপুটটা মানে এই এইটার উপরে একটা অল বার সেইটা আমাদের ছিল। এবার আমরা সেই সত্যক সারণীটা করে ফেলবো সুন্দরভাবে। আমরা লাস্ট ইনপুট পাচ্ছি জিরো ওয়ান জিরো ওয়ান এবং জিরো জিরো ওয়ান ওয়ান। এবার আমরা কি করব, এবার আমরা এই মানগুলো ইনপুটগুলো থেকে সুন্দরভাবে মানগুলো আমরা বের করে ফেলবো। এখানে বলা আছে জিরো not করলে one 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 zero one zero. এবার আছে আমাদের এখানে জিরো not করলে ওয়ান, ওয়ান আছে নট করলে জিরো ওয়ান জিরো। এবার আমরা দেখব এ বার প্লাস বি বার, মানে এ বার এবং বি বার এই দুটোর মাঝে প্লাস, যে কোনো একটা ওয়ান থাকলে আমরা ওয়ান লিখতে পারবো। এবার আছে আমাদের এ বি, এ এবং বি জিরো, মানে andgate করতে হবে, দুটোর মধ্যে একটাতে জিরো থাকলেই আমাদের আউটপুট জিরো আসবে, এখানে জিরো, এখানে জিরো এবং এখানে ওয়ান। এবার আমাদের কি করতে হবে, এবার আমরা এই এ বার প্লাস বি বারের উপর অল বার মানে এইটার মানটাকে জাস্ট একটা নট করে দিব, নট করে দিলে হয়ে যাবে। মানে ওয়ান, ওয়ানকে নট করলে জিরো, ওয়ানকে not করলে জিরো, ওয়ানকে not করলে আমরা জিরো পাবো এবং জিরোকে নট করলে আমরা ওয়ান পাবো। এবার আমাদের কি করতে হবে, এই যে A bar plus B bar all bar এবং এ বি এই দুটো মানকে প্লাস করতে হবে। জিরো জিরো প্লাস মানে যে কোনো একটা তো ওয়ান থাকলে ওয়ান আসবে, আর জিরো এবং ওয়ান মানে এই দুটোর মধ্যে ওয়ান থাকলে orgate, ওয়ান থাকলে হচ্ছে। এবার এই মানটাকে নট করা আছে ফাইনাল আউটপুট, এই মানটাকে আমরা নট করে দিব, জিরোটাকে ওয়ান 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 জিরো। তো এভাবেই আমাদের সত্যক সারণী থেকে মানে এক কথায় সমীকরণ থেকে আমাদের এভাবে সত্যক সারণীগুলো আমাদেরকে নির্ণয় করতে হবে, তাহলে আমরা সুন্দরভাবে এই মানগুলো আমরা নির্ণয় করতে পারবো।
আচ্ছা, তো এবার আমাদের যে কাজগুলো করতে হবে, যদি তিনটা ইনপুট থাকে তাহলে সত্যক সারণী কিন্তু লাইন আসবে আমাদের আটটা। প্রত্যেকটাকে এভাবে সুন্দরভাবে আমাদের ভাগ করে নিতে হবে। ভাগ করে নিলে আমরা এগুলো সুন্দরভাবে করতে পারবো। এবার আমরা শিখব কিভাবে সত্যক সারণী থেকে সমীকরণ বা ফাংশনটা বের করতে হয়। আমরা একটু আগেই শিখে নিয়েছি সমীকরণ বা ফাংশন থেকে সত্যক সারণী করতে। এবার আমরা এই সত্যক সারণী থেকে কিভাবে সমীকরণটা বের করতে হয় তা শিখে নিব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সত্যক সারণী আছে আমাদের, বা ট্রুথ টেবিল আছে। তো আমাদের আউটপুট সবসময় ইনপুট থাকবে এবং শেষে যেটা থাকে সেটাই হচ্ছে আমাদের আউটপুট। সবসময় একটা করে আউটপুট পাবো আমরা। তো এই আউটপুটটা আমাদের লিখতে হবে। আউটপুটের যে নামটা লেখার পর এর এফ এর মানটা আমরা যে নির্ণয় করতেছি এখানে দেখতে দেখতে হবে যে সত্যক সারণীর কোন মানটা অ্যাক্টিভ বা ওয়ান আছে, কোন মানটা, এই যে এই মানটা ওয়ান আছে। তো এই মানে আসার পরে ইনপুটগুলোকে পাশাপাশি লিখতে হবে, এ বি পাশাপাশি লিখতে হবে। অ্যান্ড গেটে লেখার পর যার মানটা জিরো আছে এই ইনপুটের মধ্যে, যার মান বা যার ভ্যালুটা জিরো আছে তার উপরে আমরা নট ব্যবহার করবো, এই যে নট। তাহলে হয়ে গেল আমাদের এবার বি। এটা শেষ আমাদের। যখন আমরা দেখবো আরও সত্য আছে কিনা, আরও সত্য আছে, হ্যাঁ এটা সত্য আছে, এইটাই সত্য, যেগুলোতে শুধু ওয়ান আছে আমরা ওটাই নিব। এবার যখন আরও সত্য থাকবে মাঝখানে একটা orgate ব্যবহার করবো, প্লাস প্লাস ব্যবহার করে আবার এইটার যে ইনপুটগুলো ছিল ওই ইনপুটগুলোকে আবার অ্যান্ড গেটে লিখে ফেলবো। লেখার পর আমরা এখানে যার মান জিরো পাবো তার উপরে বার দিয়ে দিব। তো এই সত্যক সারণীর জন্য আমাদের এই এফ এর জন্য এই সমীকরণ আমরা পেয়ে গেলাম। তো এভাবে আমাদের নির্ণয় করতে হবে। ঠিক একইভাবে যদি আমরা আরেকটা দেখি, এখানে এফ এফ এর মান কি বেরোচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে এফ বলতে আমাদের এই এটা আমাদের আউটপুট, এই আউটপুটে কোনটাতে ওয়ান আছে আমরা ওটাতে সবার প্রথম আসবো। আসার পর তার ইনপুটগুলোকে অ্যান্ড গেট, এখানে তিনটা ইনপুট পাচ্ছি, এ একটা, বি একটা, সি একটা। লেখার পর আমরা যার মান জিরো পাবো, কার মান জিরো পাচ্ছি, এ এবং বি, তাদের উপরে বার দিয়ে দিব, তারপরে প্লাস, অবশ্যই এখানে একটা সত্য আছে তাই আবার প্লাস দিয়ে নিলাম। তারপরে আবার কি করব, তার মানগুলোকে আবার লিখে ফেলবো, এ বি সি তিনটা মান লিখে ফেলবো। লেখার পর দেখবো যে কার মান জিরো আছে, এর মান জিরো আছে এবং সির মান জিরো আছে, এর উপরে বার দিব এবং সির উপরে বার দিব, আবার প্লাস দিব কারণ এখানে আরও সত্য আছে। এবার কি করব আমরা, আবার ওই একইভাবে লিখবো A B C, A B C লেখার পর দেখি কার মান জিরো আছে, এখানে বির মান এবং সির মান জিরো আছে, বির উপরে এবং সির উপরে আবার প্লাস দিব, আবার এইটা সত্য আছে, আবার এ বি সি লিখবো, মানে ইনপুট তিনটাকে লিখবো, দেখি কারো কারো মান জিরো আছে কিনা, এখানে কারো মান জিরো নাই তাই কোনো বার আসবে না। তো এইটা ছিল আমাদের এই এফ এর সমীকরণ বা সত্যক সারণী থেকে এই ফাংশনটা আমাদের নির্ণয় করতে হয়েছে বা এইভাবে আমরা নির্ণয় করতে পারবো। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। আমরা আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখে নিলাম কীভাবে সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করতে হয়, আবার একটু আগে আমরা শিখে ফেলছি কীভাবে সমীকরণ থেকে সত্যক সারণী করতে হয়। তো আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী টপিকগুলো সম্পর্কে সুন্দরভাবে শিখে নিব।